আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। VIC গ্লোবালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রশ্ন এসেছে, নির্বাচনে ফ্লাইট থাকলে করণীয় কি? অলরেডি সরকারি নির্দেশনা রয়েছে, যাদের নির্বাচনের দিন, আগের দিন বা পরের দিন ফ্লাইট রয়েছে তাদের করণীয়টা কি? অনেকেই এ বিষয়ে ভয় পাচ্ছেন যে আমাদের তো ফ্লাইট আছে কিন্তু যান চলাচল বন্ধ, তাহলে কি করব? আপনাকে যেটা করতে হবে, যাদের ফ্লাইট রয়েছে তারা তাদের পাসপোর্ট এবং বিমানের টিকিট আপনার কাছে প্রিন্ট করে একটা কপি রাখবেন অথবা মোবাইলে সেভ করে রাখবেন। আপনি রাস্তায় বের হলে যখন প্রশাসনিক কর্মকর্তা ধরবে সেটা আপনি দেখাতে পারেন। যে সকল গাড়ি নিয়ে আপনারা ঢাকাতে বা আপনার ফ্লাইটের জন্য বিমানবন্দরে আসবেন, সে সকল ড্রাইভারের কাছেও আপনার পাসপোর্ট কপি এবং আপনার টিকিটের কপি দিয়ে রাখবেন। কোনো প্রশাসনিক কর্মকর্তা ধরলে উনি দেখাবে যে এই প্যাসেঞ্জারের ফ্লাইট, আমি তাকে আনতে যাচ্ছি। তো এই নিয়মটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কারণ বাংলাদেশের নির্বাচনের কারণে সাধারণ ছুটি দেওয়া হয়েছে, সেখানে সকল প্রকার প্রতিষ্ঠান বন্ধ, বাট এয়ারপোর্ট কিন্তু চালু, বিমান ওঠানামা কিন্তু চালু রয়েছে। এই জন্য যারা বিদেশ থেকে দেশে আসবেন বা দেশ থেকে বিদেশে যাবেন, আপনার এই ডকুমেন্টটা, আপনার সঠিক তথ্যটা কাছে রাখবেন, তাহলে প্রশাসন থেকে আপনাকে কোনো হয়রানি বা কোনো ধরনের কোনো কিছু করা হবে না। আপনি অনায়াসে আসা যাওয়া করতে পারবেন। এবং যে সকল গাড়ির মালিক বা যে সকল ড্রাইভার ভাইরা এই যাত্রীদেরকে আনা নেওয়া করার জন্য আসবেন বা যাবেন, তাদের কাছেও অবশ্যই এই ডকুমেন্টের প্রুফ লাগবে। যাদের ফ্লাইট রয়েছে তাদেরকে বলবো অবশ্যই ফ্লাইটের অন্তত তিন ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাতে হয়। আপনি আরও এক দুই ঘন্টা হাতে নিয়ে বাসা থেকে বের হবেন, তাহলে যেন সঠিক সময়ে এয়ারপোর্টে আসতে পারেন এবং আপনার বিদেশ যাত্রা নিশ্চিত হয়। যারা বিদেশে ডিরেক্ট কোনো কোম্পানিতে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যেতে চান, তাদের জন্য বিশ্বস্ত agency V I C Global R L two five five six. বিদেশ যাত্রা সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।